নমস্কার সকলকে ভালোবাসার গান চ্যানেলে স্বাগত জানাই। অনেকদিন পর আরও একটি খুব সুন্দর মন্ত্রের harmonium Tutorial নিয়ে আসলাম। ওম নমঃ ভগবতে বাসুদেবায়া। এই গানটির খুব সহজ নোটেশন, মাত্র দুটো স্বর, মাত্র তিনটে, সা রে আর গা। এই সা রে গা তিনটে স্বর দিয়ে আমি এই মন্ত্রটাকে শেখাবো। শুধুমাত্র কোমল গা ব্যবহার করা হবে। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। শুরু করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। দেখুন, রে তে শুরু হচ্ছে। ওম রে শুদ্ধ রে, ওম নমঃ সা রে, এটা কিন্তু খাদের দিকে স্বর সবকটা। নমঃ সা রে, ওম নমঃ ভগবতে, একই সা রে ভগবতে। তাহলে ওম নমঃ ভগবতে বাসু রে রে বাসু দে, বাসু দে পর্যন্ত রে, বাসুদেবায়া, দেবা, যখনই দেবা আসছে তখনই কোমল গা, দেবায়া বাসুদেবায়া রে রে কোমল গা রে, রেটা শুদ্ধ। ঠিক আছে, আরেকবার দেখাই। ওম নমঃ সারে ভগবতে সারে বাসুদেবায়া রে কোমল গা রে। ঠিক আছে। ওম নমঃ ভগবতে বাসুদেবায়া রে সারে সারে রে কোমল গা রে। ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের যার যা গানের রিকোয়েস্ট সেটা কমেন্ট বক্সে লিখবেন। আশা করি এবার থেকে সব গানের টিউটোরিয়াল আপনারা পেয়ে যাবেন।